এক প্রান্তে যখন বাংলাদেশের ব্যাটাররা শ্রীলঙ্কার কাছে অসহায়, ঠিক পৃথিবীর অপর প্রান্তে বাংলাদেশের একজন টাইগার চোখে চোখ রেখে বোলারদের শাসন করছে, দলকে খাদের কিনারা থেকে টেনে তুলে চ্যালেঞ্জিং পুঁজি এনে দিচ্ছে। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে থাকলেও প্রত্যাবর্তন ম্যাচে তিনি আবারও প্রমাণ করলেন কেন তিনি বিশ্বসেরা, কেন তিনি বাংলাদেশের সর্বকালের সর্বসেরা ক্রিকেটার। এই তো কয়েক মাস আগের কথা, যখন বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞার কারণে একের পর এক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অবিকৃত থাকছিলেন, কিন্তু নিজের চেষ্টা থাকলে যে ফিরে আসা কোনো ব্যাপার নয় সেটা আবারও প্রমাণ করলেন সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন পাশ করার পর পিএসএল এ ডাক পান, এমনকি দল থেকে বাদও পড়েছিলেন। ঠিক দুই মাস পর দুবাই ক্যাপিটালস গ্লোবাল সুপার লিগের জন্য মহারাজের বদলি হিসেবে দলে ফেরায় সাকিবকে। জিএসএল এ প্রথম ম্যাচ খেলতে নেমে সবাইকে রীতিমতো অবাকই করলেন সাকিব। তবে তার এই কীর্তি অবাক করার মতোও নয়। সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বোলাররা দুবাইয়ের একের পর এক উইকেট তুলে নিচ্ছিল, ঠিক অপর প্রান্তে দলের হয়ে একা লড়ছিলেন সাকিব। সাত চার ও এক ছক্কায় চৌত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন এবং দলকে একটি ডিসেন্ট টোটাল এনে দেন। বোলিং করতে নিজের চেনা ছন্দে সাকিব প্রথম বলে লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলেন ব্যাটারকে, দ্বিতীয় উইকেটও লেগ বিফোর উইকেট। প্রথম ওভারে ম্যাডেন দিয়ে দুইটি উইকেট তুলে নেয় সাকিব। চার ওভার বোলিং করে চোদ্দ রান খরচায় চারটি উইকেট নিয়ে হয়ে যান ম্যাচ সেরা। সাকিব আল হাসানকে কেন সর্বকালের সেরা অলরাউন্ডারের মধ্যে একজন ধরা হয় তার প্রমাণ প্রতিনিয়তই দিয়ে যাচ্ছেন তিনি। দর্শক, সাকিব আল হাসানের প্রথম খেলাটি আপনাদের কেমন লাগলো?